আজকের রেসিপি ফুলকপির পাতা বাটা। গরম ভাতের সাথে খেয়ে দেখুন জাস্ট ফাটাফাটি লাগবে। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। দেখুন ফুলকপি টাটকা তুলে নিয়ে এলাম। এরপর পাতাগুলো দেখুন শুধু নিয়ে নিয়েছি, ডাঁটাগুলো বাদ দিয়ে শুধু কচি কচি পাতাগুলো নিয়ে নিলাম। এরপর একটা মিক্সচার জারেতে দেখুন পাতাগুলো নিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা দেখুন আর কালো জিরে হাফ চামচের মতো দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেল দিলেই সব থেকে ভালো হবে টেস্টি খেতে। এরপর দিয়ে দিলাম রসুন কুচি। তো রসুনটা হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা হালকা গোল্ডেন কালার হয়ে আসলে এরপর পাতা বাটাটা দিয়ে দিলাম। চাইলে আপনারা শিলবাটাতেও বেটে নিতে পারেন। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন। দেখুন লবণ আর চিনি দিয়ে দিলাম। লবণ আর ঝাল ব্যালেন্স রাখার জন্য চিনিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা লেবুর হাফটা রসটা দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই বানিয়ে দেখুন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন।